আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাতি ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে পৃথিবীর মানুষ তোমরা শুনে নাও, কাল কিয়ামতের মাঠে তোমার মরণের পরে আমি হিসাব করব, হিসাবের পরে তোমার হিসাব হবে, তোমাকে পাই পাই তোমাকে আমি বুঝিয়ে দেব তুমি পৃথিবীতে কি করেছো আর কি করোনি, কতটা তোমার সৎ আমল হয়েছে, কতটা তোমার অসৎ আমল হয়েছে, আমি প্রত্যেকটা তোমাকে বুঝিয়ে দেব, পাই পাই হিসাব হবে, আমি চুল ছিঁড়া হিসাব তোমার জন্য করে দেব। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম, এবং তোমার হিসাবের পরে হিসাবের পরে তোমাকে পরিপূর্ণ বদলা আমি দেব, কোন জিনিস সেই দিন লোকায়িত রবে না, রবে না। আল্লাহ বলছেন, বান্দা পাই পাই হিসাব হবে আর প্রত্যেকটার তোমাকে বদলা দেওয়া হবে। কোন দিন? পরকালে কিয়ামতে তোমাকে দেওয়া হবে। আল্লাহ তাআলা বলছেন, এবার তোমাকে আমি হিসাব দিয়ে তোমার হিসাব নিয়ে তোমাকে বদলা দিয়ে দিলাম। তুমি তোমার হিসাবের বদলা পেয়ে গেলে, তুমি তোমার কর্মের ফল পেয়ে গেলে, তুমি তোমার আমলের বদলা পেয়ে গেলে। এবার আল্লাহ বলছেন, ফামান যুহজিহা আনিন নারে ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজা। বান্দারে, তোমার জীবনের আমলের বদলা পাওয়ার পরে যদি তুমি নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে নিতে পারো, তোমার আমলের বদলায় আমলের ক্ষমতায় যদি তুমি জাহান্নামের আগুন থেকে বেঁচে যেতে পারো, জান্নাতের অধিবাসী হয়ে যেতে পারো, তাহলে বান্দা শুনে নাও, ফাকাদ ফাজা। বান্দিরে, তুমি হলে কামিয়াব, তুমি হলে কামিয়াব, তুমি হলে সফল কাম, তুমি হলে সাকসেস। এবারে আয়াতটা আপনাদেরকে শোনালাম, এবারে আসেন। আমার আপনার জীবন শেষ হয়ে যাওয়ার পরে আমাকে আপনাকে প্রথম যে জায়গায় যে বাড়িতে আমাকে আপনাকে রেখে দেওয়া হবে সে বাড়িটার নাম হচ্ছে কবর। কি বলেন তো? কবর। আপনারা কবরগাড়ি গ্রামের লোক, আপনাদের তো ভুলে থাকার কথা নয়। আপনারাও ভুলে আছেন? কবর ভুলে আছেন? কবর কে বলে ভুলে আছেন? হ্যাঁ, এই যে ভুলে থাকার কারণে আমরা আজকে আজকে আমরা মরার পরের যে জীবন, কঠিন জীবনগুলো আমাদেরকে অতিবাহিত করতে হবে, সেই মরার পরের জীবন যে আমার আপনার শুরু হবে কবর থেকে, সেই কবরকে বলে আমি আপনি আজকে ভুলে আছি। আল্লাহর গোলাম, বিশ্বনবী দয়ার কান্ডারে বলেন, কবর কত ভয়ঙ্কর জায়গা, কবর কত কঠিন জায়গা। বিশ্বনবী বলছেন, মা রাআইতু মানদারান কাত্তু ইল্লা ওয়াল কবরা ওয়াল কবরা আফজালু। আল্লাহর নবী বলছেন, মা রাআইতু মানজারান কাত্তু ইল্লাল কবরা আফজাউ মিনহু। আল্লাহর নবী বলেন, পৃথিবীর বুকে আমি নবীজি ভীতিকর স্থান তো অনেকগুলি দেখেছে, কিন্তু কবর এমন একটা ভয়াবহ জায়গা রে, কবর এমন একটা ভয়ঙ্কর জায়গা, এ কবরের চেয়ে ভয়ঙ্কর জায়গা আমি নবীজি পৃথিবীর বুকে আর কোন জায়গা দেখে নাই। কবর হচ্ছে একটা ভয়ঙ্কর জায়গা, ভয়ঙ্কর জায়গা, কত ভয়ঙ্কর জায়গা। বিশ্বনবী বলেন, কবরে যখন মাইয়েতকে রাখা হয়, কবরকে কবরে যখন মাইয়েতকে রাখা হয়, ওই মাইয়েত যদি অসৎ আমলকারী হয়, পৃথিবীতে যদি ও কবরকে বলে পরকালকে বলে ভুলে থাকে, দুনিয়ার মোহে মায়ায় পড়ে আল্লাহ তাআলার যদি ইবাদতকে সে বজায় না রাখে, নবীজি বলেন সেই বেঈমান কাফেরকে কবরের মধ্যে যখন রাখা হবে, তাকে কবরে যখন রেখে দেওয়া হবে, আল্লাহর নবী বলেন আল্লাহ তাবারাক ওয়া তাআলার পক্ষ থেকে দুই ফারিস্তা আসবেন, ফারিস্তারা এসে তাদের কি করবেন, সওয়াল জবাব তাদের সঙ্গে হবে, সওয়াল করবে। প্রথম সওয়াল হবে, রে আল্লাহর গোলাম তুমি বলো তোমার রবকে, মান রব্বকা, তোমার রবকে। সে জবাব দিতে পারবে না। আমি সংক্ষেপে আপনাদেরকে বলে এগিয়ে যাচ্ছে, সে জবাব দিতে পারবে না। বলা হবে মান নবী ওকা, তোমার নবীকে তুমি বলো, সে জবাব দিতে পারবে না। সে বলবে আমি জানি না, আমার জানা নাই। সে আফসোস করবে আর বলবে আমি জানি না। বলা হবে মা দীনকা, রে আল্লাহর গোলাম তুমি বলো পৃথিবীতে যে তুমি বসবাস করতে, যে ধর্মে তুমি ছিলে সে ধর্মের নামকে, তোমার দ্বীনের নামকে তুমি বলো। সে জবাব দিতে যখন পারবে না, আল্লাহর নবী বলেন সে জবাব দিতে যখন পারবে না, আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসবে, আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসবে, রে আল্লাহর গোলাম, আল্লাহর আল্লাহর পক্ষ থেকে আল্লাহ ওই আল্লাহর গোলামের জন্য আওয়াজ আসবে, ফারিস্তাদের কানে আওয়াজ পৌঁছে যাবে, আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসবে, ফাফরিসুহু মিনান নারি ওয়া আলবিসুহু মিনান নার ওয়াফতাহু লাহু বাবান ইলান নার। এই আওয়াজ যখন ভেসে আসবে, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, রে আমার ফারিস্তারা, এই বান্দা আমার হচ্ছে মিথ্যাবাদী বান্দা, একে কি করো, এর এর কবরটাকে জাহান্নামের সঙ্গে সংযুক্ত করে দাও, জাহান্নামের বিছানা তার কবরে বিছিয়ে দাও, জাহান্নামের বিছানা তার কবরে বিছিয়ে দাও, জাহান্নামের পোশাক তাকে পরিয়ে দাও, জাহান্নামের সঙ্গে তার কবরটার সংযুক্ত করে দাও। এই করে কবরটাকে ভয়ঙ্কর জায়গা বানিয়ে দেওয়া হবে। রে আল্লাহর গোলাম, মায় আমার বোন, আজকে সে কবরকে বলে আমি আপনি ভুলে আছি, আজকে আমি আপনি কবরকে বলে ভুলে আছে। ভয়ঙ্কর জায়গা যে কবর, কবর যে হলো আযাবের জায়গা। শুরু হয়ে যাবে আমার আপনার জাকামদানি শুরু হয়ে যাবে। আমল যদি আমার আপনার সঠিক না থাকে, কবরে আমাকে আপনাকে জাহান্নামের শাস্তি ভোগ করতে হবে, কোনো উপায় রবে না, রবে না, রবে না। কবর হবে ভয়ঙ্কর জায়গা। কবর দেখেছি, কবরের শাস্তি এখনো আমি আপনি দেখিনি। দেখব কবে? মৃত্যু হবে যবে, যখন আমার আপনার মরণ হবে, আমি আপনি কবর দেখে নেব, কবরের শাস্তি দেখে নেব। আল্লাহর নবী বলেন, কবর ভয়ঙ্কর জায়গা, বেঈমানের জন্য কবরটাকে কি করে দেওয়া হবে? সংকুচিত করে দেওয়া হবে। বেঈমানের কবরে বেঈমানকে কবরের দুই পাশের মাটি দিয়ে তাকে চাপ দেওয়া হবে, কবরে জাহান্নামের আগুন দিয়ে তার কবরটাকে সাজিয়ে দেওয়া হবে, জাহান্নামের সঙ্গে সংযুক্ত করে দেওয়া হবে। শুধু তাই নয়, ওই কবরে জাহান্নামীকে, কবরের ভেতরে বেঈমানকে যারা আমল সঠিক নাই তাকে কবরে যখন রেখে দেওয়া হবে, বিশ্বনবী তার কান্ডারে বলেন, ওর যে শাস্তি শুরু হবে, শাস্তির কথা নবীজি আমার বলতে গিয়ে বলেছেন, এত শাস্তি তাকে দেওয়া হবে, এত শাস্তি দেওয়া হবে, সে শাস্তি এতটাই ভোগ করবে, এত কষ্ট তাকে দেওয়া হবে যে কষ্টের কারণে, শাস্তির কারণে সে চিৎকার করবে, পৃথিবীর সমস্ত প্রাণী সে শব্দ শুনতে পাবে, তার আওয়াজ শুনতে পাবে, পৃথিবীর সমস্ত প্রাণী শুনতে পাবে, শুধুমাত্র জিন ইনসান শুনতে পাবে না, পাবে না, পাবে না। তাহলে কত ভয়ঙ্কর জায়গা। আল্লাহ নবী বলছেন, লাউলা আল্লাহ তাদাফানু লা দাউতুল্লাহ আন ইউসমিআকুম মিন আযাবিল কবর। নবীজি বলেন, আমার যদি এটা ভয় না থাকতো রে উম্মত, যে তোমরা কবরে, কবরস্থানে মৃত্যুকে মাইয়েতকে মাটিয়ে দিতে যাবে না, এই ভয়টা যদি আমার না থাকতো, আমি আল্লাহর কাছে দোয়া করে দিতাম, আমি দোয়া করতাম আল্লাহ তাবারাক ওয়া তাআলা তোমাদেরকে কবরের শাস্তি যে হয়, কবরে যে কবরবাসীকে শাস্তি দেওয়া হয়, তারা যে শাস্তির কারণে, কষ্টের কারণে চিৎকার করে, এই চিৎকারের ধ্বনিটা তোমাদের কানে এসে পৌঁছাতো। কিন্তু আমি নবীজি, আমার এটা ভয় আছে, আমি এটা ভয় করি, যদি শুনতে পেতে রে, যদি তুমি তোমরা শুনতে পাও, তাহলে তোমাদের মৃত ভাই, মৃত বাবা, মৃত মাকে মাটি দিতে যাবে না। এতটাই ভয়ঙ্কর জায়গা কবর, এতটা ভয়ঙ্কর জায়গা কবর, এতটা ভীতিকর স্থান রে আল্লাহর গোলাম। আজকে সে কবরকে বলে আমি আপনি ভুলে আছে, কবরকে বলে ভুলে আছে, অন্ধকার বাড়িকে বলে ভুলে আছে। আজকে মোহমায়ায় পড়ে, দুনিয়ার মায়ায় পড়ে গিয়ে এ দুনিয়ার ধোকাদারি দুনিয়ায় পড়ে গিয়ে আমি আপনি পরকালের জীবনের কবর, প্রথম স্টেশন কবর, প্রথম বাড়ি হলো কবর। এ কবরকে ভুলে ভুলে আছে এই ধোকাদারি দুনিয়ায় আমি আপনি মেতে গিয়ে। তাই আল্লাহ তাবারাক ওয়া তাআলা ওই আয়াতের শেষে বলেছেন, যে আয়াতটা প্রথমে আপনাদেরকে আমি শোনালাম, আল্লাহ তাআলা বলেছেন ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আরে আল্লাহর গোলাম, এই বিশ্ববাসী তোমরা শোনো, এ নর নারী তোমরা শুনে নাও, যে দুনিয়ার তোমরা মেহমান রে, যে দুনিয়ায় তোমাদেরকে আমি প্রেরণ করেছে, এই দুনিয়াটা ধোঁকা ছাড়া কিছুই নয়। এই দুনিয়াকে তুমি যতই আঁকড়ে ধরো না কেন, মরণ তোমার কাছে যাবে, মৃত্যু তোমার কাছে পৌঁছাবে, মালাকুল মউত তোমার কাছে পৌঁছাবে, তোমাকে দুনিয়া ছেড়ে দিতে হবে, কোনো উপায় রবে না, রবে না, রবে না। এই তো এই দুনিয়া হচ্ছে ধোকাদারি জায়গা। এ ধোকার জায়গাতে আমি আপনি যদি আল্লাহকে বলে ভুলে থাকে, আমার আপনার জীবনে যদি সৎ আমল না হয়, তাহলে মৃত্যুর পরে আমার আপনার জীবনের আমার আপনার জাকামদানি শুরু হয়ে যাবে, কোনো উপায় রবে না, রবে না, রবে না।